আমি ভেবেছিলাম এই ছেলেটাকে আমি প্রবাহ আমার সাথে থাকতে থাকতে হয়তো চেঞ্জ হয়ে যাবে, আর হ্যাঁ অনেকটা অনেকটা চেঞ্জ হয়েছে। সমস্যাটা অন্য জায়গায় হয়ে যায় যখন প্রবাহ আমাকে একটু বেশি ভালোবাসে, আমাকে একটু বেশি প্রায়োরিটি দেয়, আমার কথাগুলো একটু শোনে। আমি জানি না ওর মা না কে ও কান ভরে, তখন ঝামেলা শুরু হয়ে যায়, প্রচণ্ড ঝামেলা শুরু হয়ে যায়। লাস্ট দিনের ঝামেলাটা আমি বলছি। আমি চন্দননগরে ক্লাস করাতে যাই বিয়ের আগে, আমার চন্দননগরে শ্বশুরবাড়িতে ক্লাস হতো, বিয়ের পর অবধিও হয়ে যায় শ্বশুরবাড়িতে ক্লাস। আমার সব স্টুডেন্টরা আমাকে কমপ্লেন করতো, আমার নিচে যে জেঠি শাশুড়ি থাকে তারা নাকি আমার স্টুডেন্টদের জুতোর মধ্যে নাকি জল ঢেলে দিত। জাস্ট এ সেকেন্ড। হ্যাঁ, তো তারা নাকি আমার স্টুডেন্টদের জুতোর মধ্যে জল ঢেলে দিত, প্রত্যেক দিন নাকি এরা করতো, রিপিট করতো। তো সেটা আমরা শ্বশুর শাশুড়িকে বলেছিলাম, বললো কি বলবো বলতো, এরম হয় ওরম হয় সেরম হয়। একটা টাইম হলো আমার তিন চারটে স্টুডেন্ট ক্লাস থেকে লিভ করে গেল। বেশিরভাগ স্টুডেন্ট বললো তুমি অন্য জায়গা দেখো, এখানে ক্লাস করবো না, পোষাচ্ছে না। কেন জুতো সেই নিচে সিঁড়ির মুখে খুলতে হয়, আর প্রত্যেক দিন জুতো ভেজা থাকে, প্রত্যেক দিন জুতো ভেজা থাকে, তো এখানে ক্লাস করবো না, তুমি অন্য কোথাও ক্লাস করাও। তার মধ্যে অগস্টের এই ঝামেলা হয়ে যায়। দেড় মাস যখন ছিলাম না বাড়িতে, তো ওই দেড় মাসের মধ্যে আমার ক্লাসের লোকেশন চেঞ্জ করে আমি একটা স্টুডেন্টের বাড়িতে করি, যেটা ফার্স্ট শুরু হয় হচ্ছে চুঁচুড়াতে, চুঁচুড়া স্টেশনের কাছে। ওইটাও আবার মানে স্টেশন থেকে একটু দূরে, তো সেখানেও আবার সমস্যা হয় কি অনেকে যাতায়াতের প্রবলেম হয়। বেশিরভাগ স্টুডেন্ট আমার এই শ্বশুরবাড়ির এরিয়ার থেকে যেত, যাতায়াতের সমস্যা টমস্যা অনেক কিছু নিয়ে। তাও ওখানে করছিলাম, ওখানে কিছু স্টুডেন্ট কমলো, কিছু বাড়লো, করতে করতে এই লাস্ট ডিসেম্বরের আমি তিনটে ক্লাস করাতে পারিনি। লাস্ট তিনটে ক্লাস আমার শোয়ের জন্য ডিসেম্বরে আমি করাইনি। জানুয়ারির ফার্স্ট ক্লাসটা আমার আবার লোকেশন চেঞ্জ হয়ে যায়, হয়ে যে লোকেশনটা হয় সেটা হয় আমার শ্বশুরবাড়ি থেকে পাঁচ সাত মিনিটের একটা ডিস্টেন্সে। তো আমি রাস্তার উপরে জেনারেলি গাড়ি রেখে, আর আমার যদি মনের মধ্যে কোনো চোর থাকতো আমি গাড়ি অন্য কোথাও লুকিয়ে রাখতাম, আমি রাস্তার উপর গাড়ি রেখে ওদের বাড়িতে ক্লাস করিয়েছি। তো এর আগেও একবার ওদের বাড়িতে ক্লাস করানো হয়েছে, কারণ চুঁচুড়াতে যেখানে ক্লাস করাই সেবারও সেখানে কি রং টং হচ্ছিল বা পাড়ায় কাজ হচ্ছিল, গাড়ি ঢুকবে না সামথিং, এসব কারণের জন্য ওখানে আমি ক্লাস করিয়েছিলাম। তো ক্লাস করিয়েছি কোনো কারণে। এবার প্রবাহর সাথে লাস্ট থার্টি ফার্স্টে আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শো শেষ করে ফিরি প্রবাহর জন্য সেই সারপ্রাইজ নিয়ে। বাই the way, নামটা কি নন্দিনী ভট্টাচার্য নাকি, উনি বললেন ঘুমের মধ্যে ভিডিও করেছে। এখন এই ইস্যুটা এরকম বড় হয়েছে বলে একটু ঘেটে দেখবেন, যারা না প্রপার, যারা ভ্লগ টক করে তারা অনেক কিছুই করে। আর আমি ওকে ঘুম থেকে তুলে ওর জামা কাপড় খোলা ছবি আমি দিইনি, ও একটা সাইড পাশ ফিরে ঘুমাচ্ছিল, আমি ওকে ডেকে বললাম তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি, ওঠো। এগুলো বার্থডে সারপ্রাইজও হয়, এরকম করে লোকে সারপ্রাইজ দেয়, it's very normal thing. আমি ওকে ডাকলাম, আমি ডেকে বললাম কি গো বারোটা বাজবে, এবার একটু ওঠো, একটা জিনিস এনেছি। ও লিটারেলি আপসেট ছিল, কারণ আমার সাড়ে দশটায় ঢোকার কথা, সেখানে আমি সাড়ে এগারোটায় ঢুকেছি। আমার ডালহৌসি অ্যাথলেটিক ক্লাবের প্রোগ্রাম ছিল, সেখানে পুরো প্রোগ্রামটা লেট করে শুরু হয়েছে, সেটা আমার ফল্ট নয়। আমাদের শোয়ে ঢোকার টাইমিংয়ে ঠিক থাকে, বেরোনোর টাইমিং ঠিক থাকে না। আর এটা প্রবাহ জেনে জেনে বুঝে আমাকে বিয়ে করেছে। আমি ডাকলাম, একটু আপসেট ছিল, আমি বললাম তোমার জন্য দুটো গিফট এনেছি, একটু ওঠো। কোনো রকমের উঠলো, উঠে দেখে বলল ইমা ব্যাগটা তো ছোট হয়ে গেছে। আমি আমি খুব এক্সাইটেড ছিলাম যে খুব খুশি হবে, মানে আমি যে টাকাটা থার্টি ফার্স্টে পেয়েছি পুরো টাকাটা দিয়ে আমি শপিং করে নিয়ে চলে এসেছি। ইমা এটা তো ছোট হয়ে গেল। আমি ছোট হয়ে গেল, ঠিক আছে দেখছি যদি কালকে এক্সচেঞ্জ করা যায় করিয়ে আনবো। তারপর কোচের একটা বেল্ট, ওর অনেক দিনের ডিমান্ড ছিল, একটা কোচের বেল্ট নেবে, সাড়ে চব্বিশ পঁচিশ হাজার টাকার দাম বেল্টটা, সেটাও নিয়ে এলাম। সেটা দেখে বললো এটা ভালো, এটা ঠিকঠাক, এটা চলবে। আমি বললাম ঠিক আছে, তোমাকে তো আমি ফোনে বলেই রেখেছিলাম যে থার্টি ফার্স্টে বাড়িতে ফিরে আমি আর তুমি বেরোবো, চলো রেডি হও, একটু বেরিয়ে আসি, ঘুরে আসি। এখন বেরোবে, কোথায় যাবে, এখন কি দরকার বেরোনোর? না কিছু না, জাস্ট দশটা মিনিট পনেরোটা মিনিটের জন্য গাড়িটা নিয়ে একটু ঘুরে চলে আসবো, চলো, কারণ কালকে তোমার স্ট্যান্ড বাই আছে, তোমার ডিউটি লেগে যেতেই পারে, আমি জানি ফার্স্ট জানুয়ারি আর বেরোনো হবে না, চলো। কিছুতেই বেরোতে চাইলো না। লাস্টে মুখটা এমন করলো যেন বিশাল বড় একটা ইয়ে পড়েছে। লাস্টে অনেক কিছুর পরে গিয়ে লাস্টে আমাকে বলছে যে, আমি ওকে যখন বললাম না তোমাকে তো বলেই রেখেছিলাম, না তুমি এক ঘন্টা লেটে এসছো। বললাম এক ঘন্টা লেটে শোতে যাওয়ার টাইমিং ঠিক থাকে, তাও বারোটার আগে আমি কিভাবে গাড়ি চালিয়ে আমি এসছি এটা একমাত্র মধুমিতা জানে। মধুমিতা মানে আমার সাথে যে মেয়েটা থাকে, আমি কিভাবে গাড়ি চালিয়েছি যে তাড়াতাড়ি ঢুকতে হবে বাড়িতে। আমি বললাম চলো একটু চলো, দশ পনেরো মিনিট ঘুরে চলে আসছি।
ও বেরোলো না। এমনভাবে বললো চলো ঘুরে আসি, যেটা দেখে আমার আর বেরোতে ইচ্ছাও করলো না। আমি ছেড়ে দাও। তখন বললো আমি প্রমিস করছি কালকে তোমাকে, মানে এক তারিখে দুপুরবেলা আমি তোমাকে লাঞ্চ করাতে নিয়ে যাব। আমি জানতাম এটাও হবে না, কারণ এক তারিখে ও সারাদিন স্ট্যান্ড বাই ছিল, ডিউটি লাগাতেই পারে। এক তারিখে সাড়ে আটটার সময় আমার ঘুম ভাঙছে, কি না ও নাকি ফোন মিস করে গেছে, রস্টারের কল আসছিল সেটা কি মিস করে গেছে। তো যেহেতু মিস করে গেছে, রস্টার নাকি ওকে চেন্নাইয়ে লে ওভার দিয়ে দিয়েছে, তিন দিনের জন্য না দুদিনের জন্য লে ওভার, চেন্নাই চলে যাবে। সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা হচ্ছে আমার যদি দু তিন দিন চার দিন পর পর কাজ থাকে, সেটা নিয়ে বাড়িতে বিশাল বড় ইস্যু হয়ে যায়, ছেলে একা থাকে। ছেলে যদি এক মাস বাইরে কাজ থাকে সেটা কোনো ইস্যু নয়, কারণ সে তো ছেলে, তার কাজ থাকতেই পারে। আর প্রবাহ নর্মালি রিয়্যাক্ট করে না। আমি প্রবাহর কথা এক বছর এক বছর বিয়ে হয়েছে তার আগে থেকেই তো চিনি, প্রবাহ কতদূর কি কথা বলতে পারে আমার জানা রয়েছে, প্রবাহকে দিয়ে কথাগুলো বলানো হয়। তো যাই হোক, এক বছর, এই এক দেড় বছরে আমাদের যখনই ঝামেলা হয়েছে, ঝামেলার কারণ একটা, আমার মা কিন্তু এই ওই অগস্টের পর থেকে আমার মা আমার ফ্ল্যাটেই উঠতো না, খুব বেশি হলে পাপাইদা গিয়ে ব্যাগটা দিয়ে আসতো, মা নিচে গাড়িতে ওয়েট করতো, আমি রেডি হতাম, আমি নেমে চলে আসতাম। প্রবাহ কোনোদিন বলেনি যে মাকে উপরে ডাকো, বসুক, কোনো দিন না। যেদিনকে নিউ ইয়ারের রাত, প্রবাহর বাবা মা ফোন করলো প্রবাহকে, না প্রবাহ ফোন করলো, হ্যাপি নিউ ইয়ার মা বাবা। আমিও ততক্ষণে আমার মাকে ফোন করলাম যে মা বাবা কোথায়, বললো ঘুমিয়ে গেছে। আমি বললাম ঠিক আছে হ্যাপি নিউ ইয়ার, আমার রাখো, প্রবাহ তো বাবা মার সাথে কথা বলছে, মনে হয় আমাকে এক্ষুনি দেবে, আমি কথা বলে তারপর তোমায় ফোন করছি। বললো হ্যাঁ ঠিক আছে। আমি ফোনটা রাখলাম, প্রবাহ ফোনটা কথা বলে রেখে দিল। আমাকে বললো বাবা মা তোমাকে হ্যাপি নিউ ইয়ার বলেছে, তুমি কথা বললে না তো? আমি তো দাঁড়িয়েছিলাম, ভাবলাম ফোনটা তুমি আমাকে দেবে। বললো না ওরা বোধহয় ব্যস্ত আছে। আমি ও আচ্ছা, মানে আমাকে হ্যাপি নিউ ইয়ার কেউ বলেনি। তো এদিকে এরকম বসে রয়েছি আমরা, তখন আমাদের রাতে বেরোনো হয়নি, থার্টি ফার্স্টে বেরোনো বেরোবো বেরোবো করে বেরোনো হয়নি। আমি তখনও রেডি হয়ে বসে যদি একবার বলে চলো ঘুরে আসি। তো প্রবাহর প্রবাহর ফোনে আমার মায়ের ফোন ঢুকছে, প্রবাহ ধরছে না ফোনটা। আমি বললাম কে ফোন করছে, ফোনটা ভাইব্রেট হচ্ছে, তোমার মা। আমি বলছি ও, আমি বলিও নি ধরো। তারপর ধরলো, আমার মা নিউ ইয়ার উইশ করলো, নিল।
অষ্টমঙ্গলার পরে প্রবাহ একটা দিনের জন্য আমার বাড়ি যায়নি, থাকা তো দূর, খেতেও যায়নি। হ্যাঁ, মাঝে মধ্যে এরম হয়েছে আমাকে রাস্তার উপর আমাকে ড্রপ করে দিয়েছে, মানে আমার গাড়িটা নিয়ে। ও অনেকে বলছিলে না যে থার নাকি গিফট করেছে প্রবাহ, একবার বাড়িতে এসো। থারটা যখন আমি কিনেছি প্রবাহকে আমি চিনতামও না, প্রবাহ আমাকে চিনতো না। ওটা আমার অনেক কষ্টের টাকা, গাড়িটা আমি কিভাবে কিনেছি আমি জানি। কারণ আমার যখন একবার আমি ডিসাইড করি এটা করবো বা এটা কিনবো, আমি সেটা কিনেই থাকি, সেইভাবেই গাড়িটা আমার কেনা। তো সরি ফর my language, আবলদার মতো কথা বলে লাভ নেই, যেটা জানো না সেটা নিয়ে কথা বলে লাভ নেই। থার কিনেছি, থার আমার অলমোস্ট চার বছর রানিং, চার সাড়ে চার বছর রানিং। থারটা আমি যখন কিনেছি আমি প্রবাহকে চিনতাম না, পারলে একবার নেটটা ঘেটে ভিডিওগুলো দেখো, তখন আমি ভ্লগ করতাম না, কিন্তু ভিডিও ছেড়েছিলাম থার কেনার, কারণ প্রথম গাড়ি আমার। প্রবাহ এই কথাটা বলবে না যে থারটা আমাকে কিনে দিয়েছে। যাই হোক, এবার কি বলছিলাম পুরো ভুলেই গেলাম। হ্যাঁ, তো এরকম অনেক অনেক সময় এরকম হয়েছে যে প্রবাহ গাড়ি নিয়ে গিয়ে, আমার গাড়িটাই চালাতো, গাড়িটা নিয়ে গিয়ে আমাকে রাস্তার ওপর মানে আমাকে চালাতালা নামিয়ে দিল। আমার বাবা ডাকলো এসো বাড়িতে, না গো তাড়া আছে আজকে যাবো না, আমাকে নামিয়ে দিয়ে চলে যেত। কিন্তু প্রবাহর বক্তব্য, যেহেতু আমি বৌমা, আমি সামনে থেকে ঘুরে যেতে পারবো না, আমাকে বাড়ি যেতে হবে, সবার হাতে পা ধরে প্রণাম করতে হবে, সে আমার সাথে ধূরছাই ব্যবহার যে যাই করুক না কেন আমাকে মানে গলবস্ত্র হয়ে তাদের সাথে কথা বলতে হবে। আমি করেওছি, আমার মনটাকে মেরে দিয়ে আমি করেছি শুধু প্রবাহর সাথে থাকবো বলে। ওই ওর মা বিয়ের আগে একটা কথা আমার কানে দিয়েছিল যে ছেলে এরকম থাকবে না, ছেলে ভালো ছেলে, এ আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, এত মেজাজ থাকবে না। শুধু ওই একটা কথা মাথায় রেখেছিলাম যে ছেলে একদিন না একদিন ছেলে আমাকে বুঝবে, ঠান্ডা হয়ে যাবে। এই নন্দিনী ভট্টাচার্য বা এরকম টাইপের আর যারা কমেন্ট করছো, আমি জানি না তোমাদের জীবনে কখনো ভালোবাসা এসছে কিনা, তোমরা বিয়ে করেছো কিনা, সংসার আছে কিনা, বাচ্চা কাচ্চা আছে কিনা, কিন্তু আমি এরকম, আমি একটু টিপিক্যাল, আমি একটু ওল্ড স্কুল, আমি ভাঙতে ভালোবাসি না। যদি কোনো কাউকে ধরি তাহলে আমি সেটাকে ধরে রাখতে পছন্দ করি, তাতে আমাকে মরতে হয় মরে যাব, কিন্তু আমি সংসার ভাঙতে চাই না, মানুষটাকে আমি ছাড়তে চাই না। তো যে মোমেন্টে আমি, ও আচ্ছা, অনেকের দুঃখ যে মানুষটা বেঁচে গেল কি করে, আমি দেখাচ্ছি একটা একটা জিনিস আমার দেখানো দরকার, দাঁড়াও।
হুম আচ্ছা, এতগুলো পিলস অ্যারেঞ্জ করলাম কি করে? আমি জানো মরবো মরবো করে কবে থেকে মানে ট্রায়াল দিচ্ছি, মানে ভাবছি। যে মোমেন্টে আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, প্রবাহ কোনো কথা বলেনি। প্রবাহ বলেছিল হ্যাঁ বেরিয়ে যাও। সেই মোমেন্টে আমার মনে হয়েছে আমার পৃথিবীটা ওখানে শেষ হয়ে গেছে, যে আমাকে বেরিয়ে যেতে বলা হয়েছে। তখন থেকে আমি টার্গেট করছি এবার মরবো, এবার মরবো। কিন্তু আমি না ওই দশতলা থেকে ঝাঁপ দিলাম, ছতলা থেকে ঝাঁপ দিলাম, গাড়ির সামনে এলাম, এরমভাবে মরাটা আমি আমি ভয় পাই। আমি অ্যাকচুয়ালি মরতে ভয় পাই। তো অনেকের বক্তব্য না এতগুলো ওষুধ পেলো কি করে, পেলো কি করে। আমার কাছে প্রেসক্রিপশন ছিল, সেখানে এক পাতা লেখা ছিল। এবার একটু মাথার বুদ্ধি কাজে লাগালে বুঝতে পারবে আমি এই দোকান সেই দোকান করে আমি ওষুধ কিনেছি। আমি এই জাস্ট এই হচ্ছে আমার ট্যাবলেটের পাতাগুলো, এটা আমি সায়ককে পাঠিয়েছিলাম। তো এখানে আমি গুনে বলছি, দাঁড়াও, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, চার পাতা খেয়েছি, প্রত্যেকটা পাতায় সতেরোটা করে ছিল। এটা আমি সায়ককে আমি সায়ককে ফার্স্ট মেসেজটা করলাম, ভাই ঘুমের ওষুধ খেয়েছি, চার পাতা খেয়েছি, বেঁচে যাব না মরে যাব? ও লিখলো ওকে, তারপর লিখলো মানে are you mad? আমি বললাম মরার আগে আমার আরও অনেক কিছু কথা বলার আছে, তুই কি শুনবি? তখন ও বললো কি বলবি বল। আমি বললাম তুই রেকর্ড করবি, আমি যেটা বলবো রেকর্ড করবি। আমি ভেবেছিলাম ওকে সবটা বলে যাব, সবটা সবটা ইন the sense আমার কিছু কথা প্রবাহকে বলার ছিল। আমি ভেবেছিলাম ওইটা বলবো, প্রবাহ প্রবাহ যেটা যেটা শেষ অবধি যাতে প্রবাহর কানে ওঠে। আমি এখনও গলা দাঁড়িয়ে বলবো যে আমি এখনও এখানে বসে আমি অপেক্ষা করছি যদি প্রবাহ একবার আসে, একবার আমাকে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, কিন্তু কিন্তু সেটা করবে না ও। আমি এখানে খেতে পাচ্ছি না, আমার ওই সতেরো সতেরো ইন্টু চার কত হয়, আটষট্টি, আটাত্তরটা মেবি বলছিল, আটষট্টিটা ট্যাবলেট। অনেকের দুঃখ আটষট্টিটা ট্যাবলেট খেয়ে বেঁচে গেল কি করে, আমিও জানি না আমি কি করে বেঁচে গেলাম। আমি আমাকে মধু কত কতক্ষণে মধু আমাকে সেই সাঁতরাগাছির হসপিটালে ঢুকিয়েছে। ইভেন আমি ট্যাবলেটটা ট্যাবলেট খেয়ে যখন আমি খেয়েছি তখন আমি কোলাঘাট ক্রস করে গেছি, তখন আমি ট্যাবলেট খেয়েছি, কোলাঘাটে খাওয়া দাওয়া করেছি। তারপরে সাঁতরাগাছিতে কতক্ষণে আমাকে ঢুকিয়েছে, আমার কি কন্ডিশন ছিল আমি কিচ্ছু জানি না। আমার শুধু যখন ঘুম ভেঙেছিল গলা ব্যথা, নাকে ব্যথা, এখান থেকে একটা নল ছিল গলা অবধি, যখন আমার হালকা একটু সেন্স এসছে। পরের দিনই আমি ভ্লগ করিনি, কি অনেকে বলছো পরের দিন ভ্লগ করেছে, পরের দিন করিনি। আমি আগে সাঁতরাগাছিতে অ্যাডমিটেড ছিলাম, সাঁতরাগাছিতে দেড় দিন রাখার পরে আমাকে এসএসকেএমে আনে। এসএসকেএমে সবাই এসে আমাকে দেখতে এসে তখন ওরা নিজেদের মতো করে ভিডিও করেছে যে দেবলীনা এখন বেটার আছে, ভালো আছে, এই আছে ওই আছে। আমি চোখ খোলার পর থেকে আমি তখনও আমি আমি ভেবে রেখেছি যে প্রবাহ আসবে, অ্যাটলিস্ট এসে সামনে দাঁড়াবে, অ্যাটলিস্ট এসে বলবে যে কি দরকার ছিল এসব করার, জিজ্ঞাসা করবে। আমি এখনও অবধি আমি ওখানেই আটকে রয়েছি যে অ্যাটলিস্ট জিজ্ঞাসা করবে। যারা বড় বড় ডায়লগ মারছো না, ছেড়ে দাওনি কেন, ভেঙে দাওনি কেন? আমি জানি না তোমরা কটা সম্পর্ক ভেঙেছো, কটা ছেড়েছো, কিন্তু আমি ভাঙতে বা ছাড়তে শিখিনি, সেটা আমি চাইও নি। আমি শেষ মোমেন্ট অবধি আমি অ্যাডজাস্ট করতে চেয়েছি, নিজে যত অপমান সহ্য করেছি সব অপমান সহ্য করেও অ্যাডজাস্ট করতে চেয়েছি। প্রবাহ যখন নর্মাল থাকতো আমাকে বারবার করে বলতো, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো, তুমি আমাকে ছেড়ে দেবে না তো, না তোমার আমার মধ্যে মাঝে মধ্যে এরকম কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয়, যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো, আমি তোমার মন ভেঙে দিই, তোমাকে বুঝতে পারি না, তুমি ছেড়ে যাবে না তো। আর মাথাতে না ওটাই ছিল যে আমি কখনো ছেড়ে যাব না, যেভাবেই হোক আমি সাথে থাকবো, আর আমি সেটাই চেষ্টা করেছি। সায়ক আমার ভীষণ ভালো বন্ধু, ওকে আমি ডাকিও ভাই ভাই বলে, ভীষণই ভালো বন্ধু। এখন অনেকের কষ্ট হচ্ছে যে মেয়েটা বেঁচে কেন গেল। হ্যাঁ, আমি মানে মরে গেলেই তোমরা কি করতে আমি তাও জানি না, আর বেঁচে গেছি বলে তোমাদের কি সমস্যা আমি তাও জানি না। একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা আমি তখন স্ক্রিনশট নিলাম মেবি, হ্যাঁ নিয়েছি। এই প্রোফাইলটায় যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে সুজয় পাল, দাঁড়াও, এই যে সুজয় পাল, এই সুজয় পাল লিখেছে, এই যে এটা আমি পড়তে চাই না, বাট একটু লেখাটা তোমরা দেখে নাও, তোমরা তো যথেষ্ট ভালো, লেখাটা দেখে নাও। এটা হচ্ছে লেখা। ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করব, যদি তোমার বাড়িতে তোমার মেয়ে বোন কেউ থেকে থাকে, যার সাথে তোমার নিজের রক্তের সম্পর্ক, তার সাথে যেন সমান হয়, সেম হয়, সেম হয়, সেও যাতে বলতে না পেরে তোমার চোখের সামনে যেন দম ভাঙে, তাহলে বুঝবে।
আর তোমাদের কিছু মানুষের কমেন্ট না, আমি সত্যি বলছি আমি নিতে পারছি না। আমি এখনও অবধি হয়তো আমি তাকিয়েছিলাম বা অপেক্ষা করছিলাম হচ্ছে প্রবাহর জন্য, কিন্তু আমি জানি প্রবাহ হচ্ছে এখন প্রবাহর কাছে ভালোবাসা ম্যাটার করে না, ওকে তো আদৌ ভালোবেসেছে কিনা তাও জানি না, তো ওর কাছে ম্যাটার করে না। ও হচ্ছে নিজের সেফ সাইড বাঁচাচ্ছে, নিজের দিকটা বাঁচাচ্ছে, বাঁচিয়ে চলছে। আমি তো তারপরে সবাই সবাই বলছে যে আমরা কথা বলছি মানে প্রবাহদা কথা বলছে না, প্রবাহদা খুব শিক্ষিত। প্রবাহদা এখানে কি বলবে আমি জানি না, আমি প্রবাহ এখানে কি বলবে বা কি বলা উচিত ওর আমি জানি না, বাট আমি তো এটুকু বলছি, আমি যতটুকু কথা বলছি আমি প্রুফ নিয়ে কথা বলছি। যদি আমার আর প্রবাহের মধ্যে নর্মাল কোনো সমস্যা থাকতো, আমি কোনো না কোনোভাবে সেটা কাটিয়ে আমি ব্যালেন্স করে নিতাম, বাট আমি মাকে কি করে ছাড়ি বলো তো? সবসময় ঘুরে ফিরে সে এক জায়গায় চলে আসে, মাকে ছেড়ে দাও। ও একবার আমাকে বলতো তুমি পৃথিবী ছেড়ে দাও, আমি তাও ছেড়ে দিতাম, কিন্তু মাকে ছেড়ে দাও। বেশ কিছু লোক আছে যারা যখন সায়ককে টানছো না, আমারও ক্যারেক্টারটা তুলে কথা বলছো। আমি এটা প্রবাহ প্রবাহ নিজেও বলবে, প্রবাহ কোনোদিন আমার ক্যারেক্টার নিয়ে ডাউট করেনি, আমিও কোনোদিন প্রবাহর ক্যারেক্টার নিয়ে ডাউট করিনি। তো সেখানে কিছু মানুষ আছো যারা আমার ক্যারেক্টার তুলে কথা বলছো, সায়ককে টানছো, জাস্ট হাত জোর করে রিকোয়েস্ট করছি, সায়ককে এর মধ্যে ইনভলভ করো না। না হলে না, যে মানুষটা নিজে সামনে দাঁড়িয়ে থেকে একজনকে বাঁচানোর জন্য এত হুটোপাটা করেছে, সায়কের সাথে আমার রক্তের সম্পর্ক নয়, আমার বিয়ের মণ্ডপে আমাকে নিজে এগিয়ে দিয়ে গেছে, ভীষণ ভালো বন্ধু আমার, ভীষণই ভালো বন্ধু আমার। একটা ছেলে একটা মেয়ে নাকি বন্ধু হতে পারে না, বাট আমার ভীষণ ভালো বন্ধু। ও আমাকে বিয়ের মণ্ডপ অবধি নিজে স্কুটিতে করে এগিয়ে দিয়ে গেছে। তো ও যেই দায়িত্ব নিয়ে আমাকে বাঁচানোর জন্য একে তাকে ফোন করে, মধুকে ফোন করে, নেক্সট টাইম না কাউকে বাঁচাবে না ও, সে ভয় পাবে ও যে আবার এর সাথে আমাকে লোকে জুড়ে দেবে, লোকজন লোকজনে ভালো করার কথা ভুলেই যাবে। মানসিকভাবে যে ভেঙে পড়েছে তাকে তোমরা আরও টেনে টেনে আরও ভাঙছো। মানে তুই বেঁচে কেন গেছিস, তুই মরে যা, ব্যাপারটা হচ্ছে এটা। আমি বিশ্বাস করো, আমি আমি বাঁচতে চাইনি, আমি আমি জানতাম বেঁচে গেলেও গালাগালি আমিই খাবো, না আমি মরতে চেয়েছি, না আমি মরার ট্রাই করার পর বাঁচতে চেয়েছি, আমি সংসার করতে চেয়েছি, আমি একটা বাচ্চা চেয়েছি, আমি সুস্থ একটা জীবন চেয়েছি, আমি রেজিস্ট্রি করতে চেয়েছি আমার বরের সাথে, আমি দুই ফ্যামিলিকে সমান প্রায়োরিটি নিয়ে থাকতে চেয়েছি। ছোটোর থেকে বড্ড বেশি সিনেমা দেখেছি আমি। সিনেমাতে হয় না ওই যে হাম সাথ সাথ হ্যায়, সবাই একসাথে থাকবে, প্রচণ্ড সিনেমা দেখেছি, প্রচণ্ড ফিল্মি আমি। তো প্রবাহ, আমি এই ভিডিওটা তো এখনও বলবো আমি প্রবাহকে প্রচণ্ড ভালোবাসি। শুধু আমি এইটুকুই চেয়েছি যে বুঝুক, অ্যাটলিস্ট বুঝুক, বাট সেটা হয়নি। অনেকে আছো যারা আমি আমি যেদিনকে আমি এই লাইফটা করি তার আগে সেদিনকে আমি যখন স্টেজ প্রোগ্রাম করছি তখনও মনের মধ্যে আমার অনেক কিছু চলছে যে আমি কি করব, আদৌ এটা করব কি করব। তাও আমি হাসি মুখে গান গেয়ে এসেছি, কাউকে কিছু বুঝতে দিইনি। আমি দেড় ঘন্টা পারফর্ম করেছি আমি। আমার ওই লাইফটা দেখে প্রবাহ বা প্রবাহর বাড়ির লোক কেউ যদি আমাকে একটা কল করতো, মানছি তখন ঘুমিয়ে গেছে, আমি তখন অলরেডি খেয়ে ফেলেছি। আমি মরাটা সলিউশন নয়, বাট আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। ভুল আমি করেছি, কিন্তু সেটা আর আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। আর হ্যাঁ, মরছি যদি পাবলিককে জানিয়ে মরাবে, মরারই বা কী আছে, চুপচাপ মরতেই পারতাম, বাট আমার অনেক কথা বলার ছিল, এখনও আছে। পরের দিন বিকেলবেলা যখন আমার ওয়াশ টাশ হয়ে গেছে, তখন আমার সব বন্ধুরা আমাকে দেখতে এসছে। তখন ওরা ওদের ভিডিওর থ্রু সবাই জানতে পেরেছে যে এরকম কিছু একটা হয়েছে। তার আগে লোকেরা গেস করছিল যে দেবলীনার মেন্টাল কন্ডিশন ঠিক নেই। আমার মা, পাপাইদা, মধুমিতা রাত তিনটে থেকে সমানে প্রবাহকে ফোন করে গেছে। সকালে উঠে কি একটাও ফোন দেখতে পায়নি, কেন তখনও তো জানাজানি হয়নি যে দেবলীনা হসপিটালে, জানাজানি সন্ধ্যাবেলা হয়েছে। কোনো ফোন আসেনি, কোনো ফোন আসেনি। আমার যখন জ্ঞান এসছে আমি তখনও অতগুলো লোকের মাঝখানে, প্রচুর লোক মুখ লটকে লটকে সামনে দাঁড়িয়ে আছে, অত লোকের মাঝখানে আমি প্রবাহর মুখটা খুঁজছিলাম যে প্রবাহ এসছে কিনা। প্রবাহ আসেনি।
তোমরা তো তোমরা তো সবাই কিছু না কিছু সলিউশন দাও, বলো তো এটার সলিউশন কি আছে? প্রবাহদা কথা বলছে না মানে প্রবাহদা ভদ্র, আর আমি উইথ প্রুফ আমি কথা বলছি মানে আমি অভদ্র। জাস্ট হাত জোর করে একটা কথা বলবো, সায়ককে এর মধ্যে টেনো না। ও জাস্ট হেল্প করেছে ওর বন্ধুকে বাঁচানোর জন্য, নাথিং এলস। সায়ককে এর মধ্যে টেনো না। আর যে বা যারা বলছো সম্পর্ক ভেঙে যাওয়া উচিত, হ্যান ভেঙে দেওয়া উচিত ছিল, এই সেই হবে যাবি, আমি জানি না তোমরা কটা সম্পর্ক ভেঙেছো, বাট আমি সম্পর্ক ভাঙতে শিখিনি। আমি শেষ অবধি টানার চেষ্টা করেছি, এখনও করছি, কারণ আমি ভালোবাসি, ভালোবাসি আমি, ভালোবেসেছি আমি। বিয়ে মানুষ ভালোবেসেই করে, ধুমধাম উটকো একটা রাস্তার লোককে ধরে মানুষ বিয়ে করে না। আর আরেকটা জিনিস, আমি আমাকে নিয়ে বা আমার হাজব্যান্ডকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে বা আমার দিদিকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে আর কোনো পোস্ট দেখতে চাই না, স্পেশালি মিডিয়ার তরফ থেকে। আমি কোনো মিডিয়ার কোনো পোস্ট দেখতে চাই না। আমি আরও এক্সস্ট হয়ে যাচ্ছি, এক্সস্টেড লাগছে আমার। সব মিডিয়ার কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে পুরনো পোস্ট টেনে না এনে আমার দিদিভাই কি রিল বানায়, আমি কি করেছি না করেছি। হ্যাঁ, আমাদের হ্যাপি মোমেন্টের রিলও রয়েছে, তো স্বাভাবিক, সারাক্ষণ আমাদের ঝামেলা চলছিল না, সারাক্ষণ আমাদের ঝামেলা ছিল না। তো সারাক্ষণ আমাদের ঝামেলা ছিল না, সারাক্ষণ আমাদের ঝামেলা চলছিল না। হ্যাপি কিছু মোমেন্ট আমাদের ছিল, সেগুলো আমি শেয়ার করেছি। হ্যাঁ, এখন আমার যদি নেগেটিভিটি আমার শেয়ার করার থাকতো করতাম আমি, ঝামেলাতে আমিও ছিলাম। কিন্তু তোমরা অনেকে নোটিস করবে আমি রোজ ভ্লগ করতাম না, আমার এক সপ্তাহ পাঁচ দিন ছ দিন ভ্লগ হতো না, কারণ সেই সময় আমি আপসেট থাকতাম, সেগুলো আমি শেয়ার করতাম না। মাঝে দু চারটে ভিডিও আমি এরমও করেছিলাম যে বাড়িতে একা বসে আছি, মায়ের সাথে কথা বলতে পারছি না, কারণ দু তিন মাস মায়ের সাথে আমার সম্পর্ক জাস্ট কথা বলা বন্ধ করে দিয়েছিল সবাই মিলে, কথা বলতাম না মায়ের সাথে। বিয়ের আগে যদি আমার কাছে এরকম কোনো ক্লজ আসতো যে বিয়ে করছো মানে বাপের বাড়ি ছাড়তে হবে, হয়তো আমি বিয়েটা করতাম না।
কিন্তু বিয়ে হয়ে গেছে, এক বছর একটা মানুষের সাথে আমি রয়েছি যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। এটা এটা আমি কাউকে বোঝাতেই পারছি না। আমি আমি এখনো অবধি আমি অপেক্ষা করছি প্রবাহ আমাকে একটা ফোন করবে বা মেসেজ করবে, কিচ্ছু আসছে না, কিচ্ছু করেনি। উল্টে লোকজন বলছে সব নাকি নাটক, অ্যালিমনি ক্লেম। আমার কোনো অ্যালিমনি লাগবে না, আমি আমি কোনো টাকা পয়সা আমার কিচ্ছু লাগবে না। আমি আমি প্রথম থেকে প্রবাহকে বলেছি আমার কোনো টাকা পয়সা লাগবে না, তুমি তোমার সব যা আছে সব তুমি তোমার মাকে দিয়ে দাও, তোমার বাড়ির লোককে দিয়ে দাও, তোমার ভাই আছে তাকে দিয়ে দাও। আমি শুধু প্রবাহর সাথে থাকতে চেয়েছি প্রবাহের মতো করে।